Hello friends, welcome back to our channel. তো দেখো এখন ভোর বাজে 3:53, এখন থেকে ভিডিওটা স্টার্ট হলো। আজকে হলো ভীষণ মজাদার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি এত ভোর ভোর সবাই মিলে কোথায়, তো চলো যেতে যেতে তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। আমরা এখন এসেছি জল চুরি করতে। জল চুরি ব্যাপারটা কেমন না, আসলে আমার দেওরের বিয়ে, তার জন্য যে ভোরবেলায় জল চুরি ব্যাপারটা থাকে কাক ডাকার আগে, সেই জল চুরি করতেই আমরা সবাই মিলে পৌঁছে গেছি ঘাটের ধারে। ওখানে গিয়ে গঙ্গা মাতাকে নিমন্ত্রণ করে নিলাম, তারপর জল তুলে নিলাম। এরপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে যে দধিকর্মা অধিবাস থাকে, অধিবাসটা করা হচ্ছে 5 রকমের মিষ্টি, দই, খই আর মুরকি দিয়ে, আর সঙ্গে ছিল চিড়ে। এটা দিয়ে আমার দেওরকে খাওয়ানো হচ্ছে। ফার্স্টে কাকিমা খাওয়ালো, ওর মা খাওয়ালো, তারপরে সবাই একে একে আমরা খাওয়াবো। তো এটা খেয়েই তো ওর আজকে বিয়ের আগের পর্যন্ত থাকতে হবে। তার মাঝে আশীর্বাদ আছে, আশীর্বাদের মিষ্টি। ও বলছে এত মিষ্টি আমি খাবো না, সারাদিন মিষ্টি খেয়ে থাকা, মিষ্টি আমার ভালো লাগছে না। আর ভোর ভোর মিষ্টি খেতে কারই বা ভালো লাগে বলো, কিন্তু বিয়ে করতে গেলে অনেক কিছু করতে হবে, নিয়ম তো মানতেই হবে। তো সবাই একে একে খাইয়ে দিচ্ছে। এটা আমার ননদ দিদিভাই ছিল, তারপরে আমি খাইয়েছিলাম। ও একটু জলও খেয়ে নিল। গলাটা বারবার মিষ্টি মিষ্টি জল চাইছে, জল চাইছে, জলটাও খাচ্ছে। এই দেখো আমি ঘোমটা মাথায় দিয়ে বসে পড়েছি খাওয়াতে। বৌদিকে বৌদি বৌদি মনে হচ্ছে না বলো? দাঁড়িয়ে আছি কখন খাবারটা শেষ করবে তারপর জলটা খাওয়াবো। এরপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু কাজকাম সেরে স্নান করে চলে এসেছিলাম। এখানে দেখো সকালবেলায় রান্নাবান্না হচ্ছে। এই মাসি আমাদের বাড়িতে রান্না করে, বলছে বৌমা তুমি কি করছো? আমি বলছি মাসি গো ভিডিও করছি। সকালের মেনুতে ছিল লুচি, চানা মটর। আর এখানে ছাদনাতলাটা খুব সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে। এখানে সানাই বাজছে, যেহেতু বিয়ে বাড়ি সানাই না হলে হবেই না। সানাইটা খুব সুন্দর বাজিয়েছে। আর এখানে চলে এসছে গায়ে হলুদ বলবো না, আশীর্বাদ করতে। আমাদের ছেলে আশীর্বাদ, মেয়ে আশীর্বাদ সব একদিনেই ছিল। ছেলেকে আশীর্বাদ করতে বসে পড়েছে। এখানেও মিষ্টি, বলছে মিষ্টি খেতে খেতে আজকে গলাটা পুরো মিষ্টি হয়ে যাবে। আমি ভালো তো মিষ্টি মিষ্টি কথা বলতে পারবি, এইসবই বলা বলি হচ্ছিল। এটা ছিল মেয়ের জ্যাঠা। জ্যাঠা ফার্স্টে আশীর্বাদ করে নিল, আংটি দিয়ে আশীর্বাদ করেছে, বেশ ভালো লেগেছে। এরপর আশীর্বাদের মাছ চলে এসেছিলো, সেই মাছটা আমার জামাইবাবু মানে আমার নন্দাই কাটছে কলপাড়ে বসে। দেখেছো কত বড় একটা মাছ। আর আমরা চলে গেছিলাম শ্রী আনতে। তো বলো তো আমাকে কেমন লাগছিল ইয়েলো কালারের এই জামদানিটা পরে। সঙ্গে ছিল আমার বোনের ছেলে, আর আমার বোন আর আমার বড় মেয়ে গেছিলো ডক্টরের কাছে, ওদের ডক্টর দেখানো ছিল, ওদের শরীরটা ভালো ছিল না। আমাদের কাকিমার বাড়িতে শ্রী আনতে গেছিলাম, কাকিমার বাড়িতে শ্রীটা করতে দেওয়া ছিল।
সবাই একদম সাজুগুজু করে সুন্দর করে আমরা মানে বিয়েবাড়ি মানেই প্রচুর প্রচুর সাজ আর প্রচুর প্রচুর ভালো ভালো খাবার দাবার, এইটাই চলে। তো আমরা কাকিমার বাড়িতে চলে এসেছি, কাকিমাকে ডাকছি, কাকিমা বেরিয়ে চলেও এসছে। এই দেখো শ্রীটা নিয়েছে, শ্রীটা কি সুন্দর বানিয়েছে না? তোমরা মানে কারা কারা শ্রী দিয়ে বিয়ে হয় তারা জানিও। আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই, আমার শ্বশুর বাড়িতে আছে। ফার্স্ট টাইম আমি দেখলাম যে শ্রী দিয়ে বিয়েটা করতে হয়, মানে শ্রীটাই মেন। তো এখানে সমস্ত কিছু দিয়ে শ্রী বরণ করে আমরা বাড়িতেও চলে এসেছি। আর এখানে তো এরা খেলা করতেই ব্যস্ত, যেখানেই যাবে সব সময় খেলাধুলা মজা এইসব নিয়েই ব্যস্ত থাকবে। আমি ভেবেছিলাম ও প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করবে, কিন্তু আমার জায়ের ঘরের মেয়ে আছে, তার সঙ্গে 24 ঘন্টাই খেলা করেছে। আমাকে সেই ব্যাপারটা অনুভবই করতে দেয়নি যে ও আমাকে ডিস্টার্ব করছে। এরপর চলে এসেছিলো সেই নানিমুখ বলে যেটাকে, সেই সময়টা। এই দেখো, এটা যাবে মেয়ের বাড়িতে মাছ, মেয়ের বাড়ির আশীর্বাদ ছেলের বাড়ির আশীর্বাদ আজকে একই দিনে, ফার্স্টেই বলেছি। সমস্ত তত্ত্ব রেডি করে এই যে এখন মেয়ের বাড়িতে গায়ে হলুদ পাঠানো হচ্ছে। আমাদের ফ্রন্টের যে গেটটা ছিল সেই গেটটার ডেকোরেশন ঢুকতেই এরকম একটা ডেকোরেশন করা হয়েছিল, উপর থেকে ঝরঝর করে নেমে পড়ছে। এটা আমার দিদিভাইয়ের মেয়ে, মানে আমার ননদের মেয়ে। এটা অনেক রকমের তত্ত্ব মানে সাজানো হয়েছিল আগের দিনকে, বিভিন্ন রকমের ডিজাইন করে। এই গাড়িটায় একটা গাড়িতেই যাবে, চারজন কি পাঁচজনা যাবে। আমার শ্বশুরমশাই গেছিলো, আমার বড় জেঠি শাশুড়ি গেছিলো, আরও দু তিনজন গেছিলো। এখানে ওই যে বড় জেঠিমা ওখানে দেখতে পেলে ক্রিম কালারের যে ব্লাউজটা পরে আছে। এখানে আমার যা, ওই যে আমার বড় জেঠিমার ঘরের ছেলের বউ, ব্লু আর ব্ল্যাক কালারের যে জামদানিটা পরে আছে সেটা। এখানে অনেকে আছে, অনেক রকম তত্ত্ব সাজানো হয়েছে। এই তত্ত্বগুলো নিয়ে এবার গাড়িতে ওঠা হচ্ছে। তোর মধ্যে ইন্টারেস্টিং বিষয়টা ছিল নৌকা, শাড়ি দিয়ে নৌকা বানানো হয়েছিল, এটা ভীষণ ইন্টারেস্টিং ছিল। এটা হলো বউয়ের বেনারসি, এই হাতে যেটা রয়েছে সেটা পরে দেখতে পাবে। আর এখানে চলে এসছে, এখন আমরা যাব জল সইতে। তো আমি কুলোটা মাথায় নিয়েছিলাম, এই দেখো আমাকে পুরো গিন্নি গিন্নি লাগছে কিনা বলো। তো কুলো মাথায় নিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার ভিডিওটা সেইভাবে কেউ শ্যুট করে দিতে পারিনি, সবাই নাচানাচিতেই ব্যস্ত। যেটুকু যা করেছে আমার মেয়ে করেছে। তো জানি না আমার লুকটা কেমন লাগছে তোমাদের কাছে, মানে পরিষ্কারভাবে লুকটা দেখাতেও পারা যাচ্ছে না। এখানে গঙ্গার ঘাটে গিয়ে, গঙ্গার ঘাট বলবো না, এটা আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ে গিয়ে যা যা নিয়ম আছে সব নিয়মই কাকিমা করছে। আমরা তিনজন এও কাকিমাকে ধরে আছি।
ওখান থেকে চলে এসেছিলাম সোজা আমাদের বাড়িতে ঢুকছি। আর এখানে দুপুরের খাওয়া দাওয়াও চলছে। এখানে দূর থেকে ভিডিওটা করেছে আমার দিদিভাই। কুলো মাথায় নিয়ে পুরো আমি ঢুকছি। আর এখানে তো সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছে, ক্যাটারিংয়ের লোক খেতে দিচ্ছে। প্রত্যেকের শাড়ি পরেছিল ইয়েলো কালার, আমি ডিফারেন্ট পরেছিলাম যে আমি অন্য কালারের শাড়ি পরবো, যাতে বোঝা যায় যে না, সবার মধ্যে আমি মিশে যাইনি, আমি পুরোটাই আলাদা। এরকম বোঝানোর জন্যই আমি আলাদা কালারের শাড়ি চুজ করেছিলাম। এখানে সানাই যারা বাজাচ্ছিলেন তারা ভীষণ সুন্দরভাবে বাজাচ্ছিল। ছাদনাতলায় তো আমরা চালনকুলো সমস্ত কিছু রেখে দিয়েছি। তারপর ওর গায়ে হলুদ দিয়ে ওকে স্নান করানো হচ্ছে। এখানে পাঁচজনাই ছিলাম, এই যে আমার বোন ছিল, আমার জা ছিল। আর তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে, সারাদিন খাইনি তো মুখটা শুকিয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আমাদের বাড়িতেই ডেকেছিলাম এই দিদিভাইকে। দিদিভাই ভীষণ সুন্দর মেকআপ করায়, আমরা কেউ মেকআপ করিনি, জাস্ট চুলটাই বেঁধেছিলাম। আমার মেয়ে বেঁধেছে, আমার দিদিভাই বেঁধেছে, আমার বোন বাঁধার জন্য বসেছে, আমিও বাঁধবো, তাই এদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। দুজনা এসছিলেন। এই দেখো এবার বর যাবে, বর পুরো রেডি। বর সেজে কেমন লাগছে সেটাই আয়নায় দেখছিল, বেশ ভালো লাগছে। তার জন্য আমার মেঝোমা একটুখানি আবার ফটো তুলে রেখে দিল। আর এখানে সমস্ত বরণ চলছে, বর যাবে বিয়ে করতে, সেই বরণ পর্ব এখানে চলছে। বর উঠেও পড়ল গাড়িতে, সঙ্গে গেছিলো আমার নন্দাই মানে জামাইবাবু, ওর দুটো তিনটে বন্ধু, আর আমার পিসি শাশুড়ির ঘরের ছেলে, ছেলের বউ, তার বাচ্চা মেয়ে, অনেকে গেছিলো গাড়িতে। তো ওদের গাড়িটা ছেড়ে দেবে। চলো বিয়েবাড়িতে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো বর গাড়ি করে চলে যাচ্ছে। ও আমার মেয়েও গেছিলো। আর ওই যে বাজনদার সানাই, ওরা হলো বাজনা বাজাতে বাজাতে বরকে একটু এগিয়ে দিয়ে আসছিল। এই ভিডিওটা যখন করছিলাম তখন আমি রেডি হয়েছিলাম, কিন্তু আমার কোলে আমার মেয়ে ছিল বলে আমি ভিডিওটা পুরো আমাকে দেখাতে পারিনি যে আমি কিভাবে সেজেছিলাম, কেমন লাগছিল দেখতে, সেটা পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর পরের গাড়িতে আমরা যাব, বরের গাড়ি আগে চলে গেল। তো আমরা রেডি তো হয়ে দাঁড়িয়ে আছি, বরের গাড়ি ওখানটায় গিয়ে একটু স্টপ হয়ে গেছিলো। ওখান থেকে মানে হয়তো কিছু কথাবার্তা বলছিল কারুর সাথে, তার জন্য বর। এই দেখো আমরা মেয়ের বাড়িতে পৌঁছেও গেছি, মেয়ের মা এখানে বরণ করছে।
এখানে তো সবাই দাঁড়িয়ে আছে, আর দূর থেকে আমার মেয়েই ভিডিওটা করছে। আমার ছোট মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, কোল থেকে নামতেও চাইছিল না, কারুর কাছে যেতেও চাইছিল না, এরকম একটা চলছিল ওর মধ্যে। আমরা যে আর একটা গাড়িতে গেছিলাম, সেই গাড়িতে গেছিলাম আমি, আমার ননদ, ননদের মেয়ে, আমার মানে কাকা, আমার ছোট মেয়ে আর আমার বোন, এই কজনা গেছিলাম। আর সঙ্গে গেছিলো দুটো বাস, আরও অনেকে গেছিলো গাড়িতে। তো এখানে বরণ পর্ব কমপ্লিট। এখন এই মুহূর্তটাই ওর মনের মধ্যে কি হচ্ছে সেটা যারা যারা বিয়ে করেছে তারা তারা ভালোই বলতে পারবে যে কখন দেখা হবে, কখন দেখা হবে, এরকম চলছে। তো আমরা চলে এসেছি, এখানে গেট ধরেছে। মেয়ের বাড়িতে আসলে পারে গেট ধরবে বরের, সেটা স্বাভাবিক। আর মেয়ে মানে বউ যখন আসবে ছেলের বাড়িতে, তখন মেয়ে ছেলের বাড়িতেও গেট ধরবে, এটা স্বাভাবিক। তো গেট ধরে ওদের যা ডিমান্ড ছিল সেটা মিটিয়ে দেওয়া হলো। তারপর এই দেখো ভিতরে ঢুকেছি। ওদের প্যান্ডেলের ভিতরে যে এই যে কুচির যে ঝাড়বাতিটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে সত্যি সত্যি। টিকটিকিও টিকটিক করছে, দেখো ভিডিও হচ্ছে বলে একটু হাসছে। এখানে দিয়েছিল বক্স খাট, আর আমার বর এখানে টোপর মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু টোপরটা ওর লাগবে। ওর জুতোটাকেও মানে আমার দেওরের জুতোটাকেও সরিয়ে রাখা হয়েছে। অনেক সময় থাকে শালিরা একটু আড্ডা মেরে জুতো চুরি করে, টোপর চুরি করে, এই ব্যাপারগুলোর জন্য আমরা সমস্ত সতর্কভাবে ছিলাম। এই দেখো বউ চলেও এসছে। মা বউটাকেই তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারিনি, আর আমার নিজের ভিডিও কে করে দেবে বলো? আমি মেয়ে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, এই করে যাচ্ছি। আমার মেয়ে বিয়ের কটা দিন প্রচণ্ড ডিস্টার্ব করেছে আমার সাথে, মানে অন্য টাইমে জানা করে, এই সময় বেশি করেছে। তো ওদের তো সাত পাক চলছে, সাত পাকে সাত জনমের সঙ্গী হওয়ার যে ইয়েটা থাকে, প্রতিজ্ঞাটা থাকে, সেটাই চলছে। সবাই তো দাঁড়িয়ে আছে। আমি মেয়ের ধাক্কা ধাক্কি খেয়ে তারপরে একটুখানি আমার বড় মেয়েকে দিয়ে দিয়েছিলাম ক্যামেরাটা, যে তুই ভিডিওটা কন্টিনিউ করতে থাক, আমি পাশে গিয়ে বসি। বীভৎস গরম লাগছিল সেদিন, প্রচুর গরম পড়েছিল, গরমে আর ভালোও লাগছিল না, তার জন্য একটু ফ্যানের তলায় গিয়ে বসেছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো যেহেতু, এই টাইমটায় কটা বাজে তখন, প্রায় 11:30 বাজে। আমরা যখন খেতে গেছি এর একটু পরেই আমরা <clears throat> খেতে গেছি। সেই সময়টা না সিঁদুরদানটাই আমরা দেখতে পারিনি, জানো তো। সিঁদুরদানের মেন যে পর্বটা সেটাই আমরা দেখতে পারিনি, সিঁদুরদানের সময়টা আমরা ছিলাম না।
আমাদের মানে চলে আসতে হবে, তার জন্য আমাদের খাওয়া দাওয়া করা দরকার। আর মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে অনেকবার বলেছিলাম তুই ঘুমিয়ে পড় মা এখানে, আমি তোকে ঘুম পাড়িয়ে দিই। ও কিছুতেই ঘুমাচ্ছিল না, সারাক্ষণ আমার কোলের মধ্যেই শাড়ি মাড়ি সব চটকে একাকার করে দিয়েছে। ভীষণ বিরক্ত লাগছিল আমার নিজেকেও, একেতেই গরমে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছিলাম, আর এদিকে মেয়েও খুব ডিস্টার্ব করছিল, সব মিলিয়ে মিশিয়ে ন্যাচাকার অবস্থা হয়েছিল আমার সাথে। তার জন্য আর কি করা যাবে। এই দেখো শুভদৃষ্টির টাইমটাও চলে আসলো, আমাদের কথা বাদ দাও, এরকম হতেই থাকে বাচ্চা থাকলে পারে। দেখেছো আমাদের বউটাকে কত সুন্দর দেখতে, চোখগুলো বড় বড় টানা টানা, আমার তো ভীষণ মিষ্টি লাগে। আমি যখন দেখতে গেছিলাম, আমি ওকে দেখতে গেছিলাম, ভীষণ মিষ্টি লাগে। আর ওর সাথে না আমার একটা ফ্রি একটা ফ্রেন্ডলি ভাব চলে এসছে, ও ভীষণ ফ্রিভাবে আমার সাথে কথা বলে, বেশ ভালো একটা মিষ্টি মেয়ে যাকে বলে। কতটা সুন্দর লাগছে দেখেছ? পান পাতাটা যখন সরিয়ে শুভদৃষ্টি হবে, তারপর সিঁদুরটা পড়বে, ওকে এখন ভীষণ মিষ্টি লাগে। ওই দেখো খুব সুন্দর লাগছে না? কার কার বিয়ের মুহূর্তটা মনে পড়ে যাচ্ছে শেষে বলো। আমার দেওর জিজ্ঞাসা করছে লজ্জা পাচ্ছ? বলছে যে না। আর আমার নন্দাই বলছে দাঁড়া তুই এখনই কথা বলছিস। এই নিয়ে একটা ইয়ার্কি আড্ডা চলছে। বিয়েবাড়ি মানেই আড্ডা, মজা, হাসি ঠাট্টা এইসবই। ভীষণ মিষ্টি একটা মেয়ে, খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর আমার দেওর তো ওর থেকে চোখ সরাতেই পারছে না, ওকেই দেখে যাচ্ছে, মানে 24 ঘন্টা ওকেই দেখে যাচ্ছে, ভীষণ চোখে হারায় বউকে, ভীষণ ভালোবাসে। তো এরপর চলে এসছে মালা বদল পর্ব, মালা বদল হচ্ছে। এইটুকু হয়ে যাওয়ার পরে আর আমি সেইভাবে শ্যুট করতে পারিনি। আমার মেয়ে আমি সবাই মিলে খেতে গেছিলাম। খেতে গিয়েও একটা কাহিনী ঘটেছে, সেটা কি, খেতে বসেছি, বলেছি মেয়েকে আগে টয়লেট করতে, টয়লেট করেনি। খাওয়ার ঠিক মিডিল পজিশানে গিয়ে আমার মেয়ে বলছে মা আমি টয়লেট করব। সেই ছাদের উপরে খাবার দাবারের অ্যারেঞ্জ করেছিল, সেখান থেকে পুরো নিচের তলায় নেমেছি, দোতলার তিনতলাতে খাবার দাবারের অ্যারেঞ্জ ছিল, সেখান থেকে নিচেই এসছি, এসে আবার ওকে নিয়ে টয়লেট করিয়ে উপরে গেছি। মাজা কোমর আমার পুরো শেষ হয়ে গেছিলো, আর এমনই বদমাইশি করছিল কারুর কাছে যেতে চাইছিল না। তারপরে টাটা করে চলে এসেছিলাম। বাই।